আসলে মানুষের জীবন যেমন একটা চলমানতার মধ্যে দিয়ে চলে, একটা রেখা অঙ্কন করতে করতে সে চলে, মানুষের কর্মও কিন্তু তাই। এই জীবনকে অনুসরণ করতে করতেই তার কর্ম এগিয়ে চলে। সংগ্রামী যৌথ মঞ্চকে যদি একটা সজীব কোনো জীবন হিসেবে কল্পনা করেন, আপনি দেখতে পাবেন যে তার পিছনে পিছনে যে কর্ম তার পিছনে ধাবমান হয়েছে, মহাকাশে যখন কোনো জেট প্লেন উড়ে যায় তখন তার পিছনে যে রেখা এঁকে দিয়ে যায়, আমাদের এই বঞ্চনার কালো আকাশে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের বিগত 1 বছর 2 মাসের পথ চলাটা ঠিক সেই রকম ভাবেই একটা রেখা অঙ্কন করে দিয়ে চলেছে। এই প্রশ্নটাই আজকে 1 বছর 2 মাস পরে দাঁড়িয়ে আমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা কর্মচারী সংগঠনকে করছি এই মঞ্চে দাঁড়িয়ে, যে তাহলে আপনারা মেনে নিন যে পশ্চিমবঙ্গের কর্মচারী তিনি স্থায়ী হন, তিনি অস্থায়ী হন, তিনি কোনো কারখানায় কাজ করুন অথবা মাঠে কোনো লেবারের কাজ করুন, তার শ্রমের সঠিক মূল্যমানের জন্য আপনারা আন্তরিকভাবে লড়াইটা করেননি। করেননি বলেই পশ্চিমবঙ্গের স্থায়ী কর্মচারীরা যেমন ভারতবর্ষের অন্যান্য প্রদেশের মতো কোনোদিনই স্বাধীনতার পর থেকে এআইসিপিআই মেনে মহার্ঘ ভাতা পায়নি। আমি যে কথাগুলো বলছি সে কথাগুলো তথ্যভিত্তিক কথা। পশ্চিমবঙ্গের ন্যূনতম মজুরি প্রায় অধিকাংশ সময় গোটা ভারতবর্ষের নিরিখে নিম্নতম স্থানে অবস্থান করেছে। কেন? পশ্চিমবঙ্গে কি দ্রব্যমূল্য বৃদ্ধির হারটা দেশের অন্যান্য জায়গার থেকে কম? তথ্য বলছে যে বিগত 5 বছরে সারা দেশের যে দ্রব্যমূল্য বৃদ্ধির হার তার থেকে পশ্চিমবঙ্গের দ্রব্যমূল্য বৃদ্ধির হার বেশি। তাহলে তার সাথে পাল্লা দিয়ে দাঁড়িয়ে সাযুজ্য রেখে কেন পশ্চিমবঙ্গের মানুষের তার শ্রমের সঠিক মূল্যটা সঠিকভাবে পুনর্মূল্যায়ন হবে না? এবং সেখানে দাঁড়িয়ে বিগত 12 বছরে কোন কর্মচারী ইউনিয়ন, কোন শ্রমিক ইউনিয়ন কোন আন্দোলন করেছে? কোন আন্দোলন আপনাদের মনে আছে দাগ কাটার মতো, যাতে করে স্থায়ী কর্মচারীরা তাদের ডিএর দাবিটাকে সরকারের কাছ থেকে ছিনিয়ে নিয়ে আনতে পেরেছে সংগ্রামী যৌথ মঞ্চের পূর্বে? কোন আন্দোলনের কথা মনে আছে যেখানে অস্থায়ী কর্মচারীদের কথা খুব জোরদার করে বলা হয়েছে? উদাহরণ পাবেন না। উদাহরণ যদি খুঁজতে হয় তাহলে এই সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনটাকেই আপনাকে উদাহরণ হিসেবে রাখতে হবে। অনেকে প্রশ্ন করছে যে সংগ্রামী যৌথ মঞ্চ এখন আর অরাজনৈতিক নেই। যারা প্রশ্নটা করছেন একটু তলিয়ে দেখুন, তাদের ব্যক্তিগত রাজনৈতিক পরিসরটা দেখুন, দেখবেন যে কোনো একটা বিশেষ রঙে তিনি নিজেকে রাঙিয়ে নিয়েছেন। একটা গ্লাসের মধ্যে যদি একটা লাল আলতার ফোঁটা ফেলে দিই, সেই গ্লাসটাকে যেদিক থেকেই দেখবেন আপনি লালই দেখতে পাবেন কিন্তু, বা সেই গ্লাসের ভিতর থেকে আপনি যে বর্ণকেই দেখবেন আপনি সে একটা নির্দিষ্ট রঙে দেখতে পাবেন। সেই সব বন্ধুদের কাছে করজোড়ে অনুরোধ যে দয়া করে আপনার ব্যক্তি সত্তার রাজনৈতিক চশমাটাকে আগে ফেলে দিন সরিয়ে, আপনি রাখুন, কোনো অসুবিধা নেই, কিন্তু যখন সংগ্রামী যৌথ মঞ্চকে দেখবেন তখন সেই চশমাটা পরে দেখবেন না। আপনি তথ্য দিয়ে দেখান যে সংগ্রামী যৌথ মঞ্চের মধ্যে কোথায় রাজনৈতিক অনুপ্রবেশ ঘটেছে। আপনি বলবেন যে প্যালেস্তাইনের মানুষের মৃত্যু নিয়ে তো আমরা কথা বলছি না। আপনি বলবেন যে ফ্রান্সের লোকটা ঠিকমতো বেতন পাচ্ছে না, সেটা নিয়ে তো আপনারা পথে নামেননি। আমরা করজোড়ে বলি যে সবকিছু ঠেকা আমরা নিয়ে রাখি। তার কারণ ফ্রান্সের একজন শ্রমিক যে বেতনটা পান সেটা ভারতবর্ষের একজন শ্রমিকের কাছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষের কাছে, ওটা সুদূর গ্রহের মানে বাসিন্দাদের মতোই, যেটা যেখানে কোনদিন পৌঁছাতে পারা সম্ভব নয়। সুতরাং আপনি আগে নিজের অন্ধকারটাকে দূর করুন, তারপর অন্যের অন্ধকার দূর করার ঠিকানা নেবেন। ঠাকুরের কাছে একবার বঙ্কিমচন্দ্র গেছিলেন, বলেছেন আচ্ছা মানব জীবনের উদ্দেশ্য কি? আমি ঠাকুর রামকৃষ্ণদেবের কথা বলছি। বলছি কেন? মানে খাদ্য আর মানে বেঁচে থাকা আর কাম। বলছে তাহলে আপনার সাথে পশুর তফাৎ কি? বলছি এই জ্ঞান নিয়ে, এই বোধ নিয়ে আপনি জগৎ উদ্ধারের চেষ্টা করছেন, আগে নিজেকে উদ্ধার করুন, তারপর জগৎ উদ্ধার করবেন। কথাটা তো সত্য কথাই, যে আপনার নিজের ঘরের অন্ধকার দূর করার ক্ষমতা নেই। আমাদের কর্মচারী সংগঠনের মিছিলে গিয়ে আমরা দেখি ব্রাজিলের শ্রমিকটা মূল্য পাচ্ছে না। আরে বাবা, আপনি আপনার পিছনে যে মানুষগুলো হাঁটছেন তারা নিজেরা বঞ্চিত হয়ে আছেন, আগে সেই কথাটা বলুন। আমরা সেই কথাটা বলতে পারিনি 50 বছর ধরে। আমরা অন্যের দুঃখ মোচনের চেষ্টা করেছি। চিরকাল পশ্চিমবঙ্গের কর্মচারী এবং কর্মচারী সংগঠনগুলো রুদালি হয়ে গেছে। নিজের দুঃখে তাদের বলতে খুব লজ্জা পেয়েছে, অন্যের বাবা মা মরে গেলে তখন আমরা কাঁদতে গেছি। এই জায়গাটার বদলটা সংগ্রামী যৌথ মঞ্চ করতে পেরেছে। সফলতাটা এখানেই যে কলকাতায় এসে যখন কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলেন যে পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদেরকে, শিক্ষিত ছেলে মেয়েদেরকে ধান পোতার কাজে, রাজমিস্ত্রির কাজে অন্য রাজ্যে যেতে হয়, এই ধান পোতা এবং রাজমিস্ত্রি এই কথা শব্দবন্ধ দুটো আমরা বিগত এক বছর ধরে ব্যবহার করছি। মানে আমাদের ব্যবহার করা শব্দবন্ধ রাজ্যের কেন্দ্রের অর্থমন্ত্রীকেও বসে বলতে হচ্ছে। আমাদের সফলতাটা এখানে, আমাদের সফলতাটা এখানে যে আজ থেকে ঠিক 14 মাস আগে যে কর্মচারী নিজের DA বঞ্চনার কথাটা মাঠে ঘাটে পথে বলতে লজ্জা পেত, পাছে মানুষের দ্বারা অপমানিত হয়, সেই ডিএটা আজকে পশ্চিমবঙ্গের অন্যতম বড় ইস্যু। প্রধানমন্ত্রীর সাথে কথা বলছেন কোন একটি দলের রাজনৈতিক দলের পদপ্রার্থী, তিনি বলছেন যে আমার কাছে মানুষ এসে বলছে আমরা DA পাচ্ছি না, আমাদের চাকরি নেই, আমি কি উত্তর দেব?
আর একজন বিচারপতি পদপ্রার্থী হচ্ছেন, তিনিও বলেছেন যে ডিএর কথা। এক বছরের মধ্যে একটা ইস্যুকে, একটা যেটা নন ইস্যু ছিল, সেইটাকে রাজ্যের মানুষের কাছে সব থেকে বড় ইস্যু হিসেবে আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি। সফলতাটা এখানে। অর্থাৎ এতদিন যে রাজনৈতিক দুষ্টচক্র আমাদের মন এবং আমাদের চলার পথকে প্রভাবিত করেছে, এখন একটা অরাজনৈতিক মুভমেন্ট তাদের চলার পথ, তাদের ভাবনা, তাদের বলার ভাষাকে কন্ট্রোল করছে। আপনি বলবেন যে তারা ক্ষমতায় এলে কি সব দিয়ে দেবে? কারোর দয়া ভিক্ষার উপরে সংগ্রামী যৌথ মঞ্চ নির্ভর করে না। তারা যদি না দেন, এখানে টেবিলটা চাপড়ে বলে যাচ্ছি যে যে আন্দোলন এখন হচ্ছে সেই আন্দোলন তাদের বিরুদ্ধেও হবে।